ডিজেআই ড্রোন কেনার ক্ষেত্রে অনেক সময় আপনি কনফিউশনে থাকেন যে ভাই কন্ট্রোলার কোনটা, এটা না এইটা, কোনটা নিব, কোনটা ওনার এটা আছে, আমার কোনটা, এটা দিল কেন আমার, এটা অনেক কনফিউশন থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই পুরো কনফিউশন ক্লিয়ার করে দিব। Hello everyone, this is Saif who love to explore. So once again welcome to Saiplore. তো আজকে এক্সপ্লোরিং এর টপিক DJI Controller, কোন কোন টাইপের কন্ট্রোলার, কোনটার নাম কি এন্ড কোনটার দাম কত, পুরো জিনিসটা এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। সো শুরু করি প্রথমে নাম, কোনটার নাম কি, ঠিক আছে? এই যে দেখেন কন্ট্রোলার, যেটা হচ্ছে আপনার স্ক্রিন নাই, ঠিক আছে, স্ক্রিন নাই, পিছনে বাটন নাই, অ্যান্ড হচ্ছে বাদ বাকি সব কিছুই কিন্তু সেম। এই যে কন্ট্রোলারের স্ক্রুগুলা, জয়স্টিকগুলো এখানে থাকে, স্টিক্স, তো এগুলা খুলে এখানে লাগাইতে হয়। এটার নাম হচ্ছে আরসি এন থ্রি। তো এটারই ছোটো ভাই আরও দুইটা ছিল, এন ওয়ান, এন টু, আর এটা হচ্ছে লেটেস্টটা এন থ্রি। এরপর আসতেছে এইটা অ্যান্টিনা, কিন্তু কোনো অ্যান্টিনা নেই এটাতে, দেখছেন, কিন্তু স্ক্রিন আছে। এটার নাম হচ্ছে, আর পিছে কিন্তু দুইটা বাটন আছে, সি ওয়ান সি টু। এটার নাম হচ্ছে ডিজেআই আরসি। তারপর আসতেছে, এরপর বাইরে হয় এইটা, এইটা হচ্ছে ডিজেআই আরসি টু, মানে এটা ফার্স্ট জেনারেশন ছিল, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। এটা কেমন বুঝবেন, এই যে এটা দুইটা যে কালো অ্যান্টিনা দেখছেন, এই দুটো দেখলেই বুঝবেন। আর মোটামুটি কিন্তু সব কিছুই আইডেন্টিক্যালি সেম, দেখেন কোনো কিছুই কিন্তু পার্থক্য নাই, দেখছেন, সামনে পিছে পুরোপুরি সেম। তো এটা হচ্ছে ডিজেআই আরসি টু। এরপর এটার নাম হচ্ছে DJI RC Pro টু। এটার আগের একটা ভার্সন ছিল, আমার কাছে নাই, আমি ছবিতে দেখা দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। দেখেন এটা হচ্ছিল ডিজেআই RC Pro আর এটা হচ্ছে RC Pro টু। মানে এটা হচ্ছে এই যে বুঝছেন তো কোনটা, আমার ম্যাভিক ফোরের সাথে যেটা সেটা আর কি। স্ক্রিনটা রোটেট হয়, খুবই কুল একটা ফিচার দিছে, এই তো। এরপর আসতেছে এটা কি কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার ও কন্ট্রোলার, এটা একটা ঝামেলা, যদিও কুল ফিচার, স্ক্রিনটা উঠাইলে অন হয়ে যায়, কিন্তু এখন কথা বলার সময় তো আমি অন করতে চাই নাই ভাই, তো অন হয়ে গেছে, কিছু করার নেই। যাই হোক, এইটা হচ্ছে DJI FPV Controller থ্রি। এটা দিয়ে আপনি হচ্ছে ডিজেআই নিও ফ্লাই করতে পারবেন, ডিজেআই অ্যাভাটা ফ্লাই করতে পারবেন। তো এটার ছোটো ভাই ছিল ডিজেআই FPV Controller টু, যেটা হচ্ছে অ্যান্টেনাটা এভাবে বেরোয় আসতো, আবার লাগানো লাগতো, এটা জাস্ট ফিক্স করে দিছে, বাদ বাকি সব কিছুই সেম। আর এগুলো হচ্ছে খেলনা, খেলনা কেন বলতেছি, because আপনি এগুলো দিয়ে আসলে মানে প্রফেশনাল শট, খুবই প্রিসাইজ স্মুথ শট নেওয়া পসিবল না। এটা ওদের মার্কেটিং গিমিক বলা যায় একটা জিনিস, সেটা হচ্ছে ফান, এটা খুবই ফান, আপনারা দিয়ে অনেক মজার মজার মুভমেন্ট করতে পারবেন, অ্যান্ড দেখতে কিন্তু জিনিসটা কিন্তু খুবই কুল, এভাবে ফ্লাই করতেছেন। এটা হচ্ছে motion controller three and motion controller two. আমি কেনার পর থেকে মনে হয় না খুব একটা মানে এক দুইবার হায়েস্ট ইউজ করছি, পড়ে আছে বলা যায়, মানে ইউজই করা হয় না। তো নাম তো বুঝলেন সবগুলার। এবার যদি ডিফারেন্স বলি অ্যান্ড অ্যাডভান্টেজ বলি কোনটার কি। আপনি যদি প্রফেশনালি যদি লাইভের কাজ করতে চান, যে ধরেন সময় টিভি, যমুনা টিভি বা এই ধরনের যতগুলা নিউজ চ্যানেল আছে, ওদের যদি লাইভের প্রজেক্ট আসে, বা অনেকেরই লাইভ করা লাগতে পারে, স্পোর্টস লাইভ হতে পারে, তো ওই ধরনের লাইভ প্রজেক্ট করতে চাইলে আপনার অবশ্যই এই যে ডিজেআই আরসি প্রো ওয়ান বা এই যে প্রো টু কিনতে হবে আপনার, এটাতে কিনা ফুল সাইজ একটা এইচডিএমআই বা মিনি এইচডিএমআই আউটপুট থাকে। সো তাদের জন্য হচ্ছে এই বিগ ব্রোস কিনতে হবে, যেটার দাম অলমোস্ট এক লাখ অর প্লাস চলে আসে। আর যারা মোটামুটি ঝামেলা চান না, যে কন্ট্রোলারে অ্যাকচুয়ালি যে এটা খুলে আবার মোবাইল লাগাইতে হবে, লাগায় আপনার ফ্লাই করতে হবে, এটা একটু একটু হ্যাসেল, আপনার ফ্লাইংয়ের সময় আবার ফোন টোন আসে, ঝামেলা হয়। তো ওই ক্ষেত্রে আপনারা এই দুইটা অপশন আছে, কম্বো দুটাই সিমিলার। এটার এটার মধ্যে অ্যাডভান্টেজ কি, মানে এই দুইটা সেম, খুব বেশি একটা ডিফারেন্স, শুধু অ্যান্টেনা বাইর করে দিছে। আর কিছু লেটেস্ট ড্রোনের সাথে হচ্ছে DJI RC two latest ড্রোনগুলো, যেটা হচ্ছে Mavic four Pro, Mini four Pro, এগুলা এটা দিয়ে উড়াইতে হবে। আর আপনার ম্যাভিক থ্রি, তারপর মিনি থ্রি, এগুলো হচ্ছে এটা দিয়ে উড়াইতে পারতেন। আর পার্থক্য যদি বলি, সেটা হচ্ছে কাস্টমাইজ বাটন এটা নিচে নাই, কিন্তু এখানে দেখেন দুইটা কাস্টমাইজ বাটন আছে, C one and C two. এই দুইটাতে হচ্ছে একটা জোস ফিচার আছে এখন, যেটা আমি ইউজ করি পার্সোনালি, সেটা হচ্ছে ধরেন ড্রোনের ক্যামেরা অ্যাঙ্গেলটা এই ছিল বা এই ছিল, আমার হঠাৎ করে ড্রোনের ক্যামেরা অ্যাঙ্গেলটা সোজা জায়গায় আনতে হবে, এটা এক ক্লিক করলেই ক্যামেরা অ্যাঙ্গেলটা, এই যে হুইল ঘুরে আনতে কিন্তু সময় লাগে, এক ক্লিক করলে ক্যামেরাটা জায়গায় চলে আসে। আমি এই জন্য এই বাটনে মানে সি ওয়ানে আমি এটা সেট করছি। অ্যান্ড সি টুতে আমি দিচ্ছি যেটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল, যেটা হচ্ছে একটা এআই ফিচার, যেটা হচ্ছে আপনি ধরেন ড্রোনটা সামনের দিকে পুশ করতেছেন আর অনেকক্ষণ আপনি সামনের দিকে যেতে থাকবেন, শট নিতে থাকবেন, তখন আপনি এটা যখন ক্লিক করে দিবেন তখন আপনি স্টিক ছেড়ে দিলেও হবে, ছেড়ে দিলে ড্রোনটা অটোমেটিকলি সামনের দিকে যেতে থাকবে। তো এই দুটা কুল ফিচার হচ্ছে এই দুটাতে আছে, যেটা কিনা এখানটা তো আছে, এটা তো ভাই সব ফিচার থাকবেই, সবচেয়ে প্রিমিয়াম কন্ট্রোলার। আর এইটা এইটা হচ্ছে আপনার এফপিভি ফ্লাই করার জন্য, অলরেডি আমি একবার মেনশন করছি ডিজেআই নিও Avata two, এটা দিয়ে ফ্লাই করতে পারবেন আরামসে।
চলেন আপনাদেরকে এবার বলি কোনটার দাম কত। ডিজেআই আরসি এন থ্রি যেটা স্ক্রিন ছাড়া, এটার দাম হবে অ্যারাউন্ড পনেরো হাজার টাকা। অ্যান্ড ডিজেআই আরসি যেটা স্ক্রিন সহ, অ্যান্টিনা বাইরে নাই, এটার দাম পঁচিশ হাজার টাকা। অ্যান্ড ডিজেআই আরসি টু যেটা স্ক্রিন আছে অ্যান্টিনা সহ, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর ডিজেআই FPV Controller থ্রি এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। বুঝলেন তো কোনটার দাম কত? অ্যান্ড এখন বলবেন ভাই এগুলো কই পাবো? সবগুলোই পেয়ে যাবেন ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে and use my reference for extra discount.
তো বুঝলেন তো কন্ট্রোলারের ডিফারেন্স, কোনটার নাম কি অ্যান্ড কোনটার সাথে কোনটা। আর আমি একটা ডিটেল চার্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, যদি কারো কম্প্যারিজন চান আপনারা কোনটার সাথে কোনটা ইউজ করতে পারবেন অ্যান্ড কোনটার সাথে কোনটা পারবেন না, এটা আমি দিয়ে দিচ্ছি অ্যান্ড ডেসক্রিপশনও দেওয়া থাকবে, আপনারা ওটা দেখে নিতে পারেন। তো এই ছিল কন্ট্রোলার নিয়ে ছোটোখাটো একটা ভিডিও, আশা করি ভালো লাগছে। আর যদি কন্ট্রোলার নিয়ে আরও কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্টস করেন বা আমার ফেসবুক গ্রুপে পোস্ট করেন। পোস্ট করলে আমি ডিটেইলে বলার ট্রাই করবো। বা স্পেসিফিক কোনো প্রবলেম থাকলে বা স্পেসিফিক ভাই আমি এই জিনিসটা করতে পারতেছি না, স্ক্রিন রেকর্ড কেমনে করতে হয়, এটা পরে অনেক কিছু থাকতে পারে, বা এই কন্ট্রোলার কী সেটিং রাখলে ভালো হয়, এগুলো যদি জানতে চান কমেন্টস করেন। তো আমি নেক্সট কোনো একটা কন্টেন্ট হয়তো আপনাদেরকে বানানোর ট্রাই করবো যদি সবার সেম প্রবলেম থাকে, আর যদি কারো স্পেসিফিক প্রবলেম থাকে আমি আপনাদেরকে অ্যান্সার করার ট্রাই করবো। তো এই ছিল আজকের content. So please do subscribe my channel and follow my Facebook page. And টিকটকে কিন্তু আমার একটা ভিডিও জানি না অ্যাক্সিডেন্টালি হয়েছে কিনা, ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন চলে গেছে, সো ওখানেও ফলো করতে পারেন যারা ইউজ করেন। তো দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে। Till then tata, bye bye and keep exploring.